আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। মোম বাটিক, মোম তুলি বাটিক আর চণ্ডী বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি ভালো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। মোম বাটিক, তুলি বাটিক, চণ্ডী বাটিক, ভিআইপি চণ্ডী বাটিক, রংধনু বাটিক, ফুচকা বাটিক, মরিয়ম বাটিক, দেবদাস বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলা, অর্গানডি বাটিক, বিভিন্ন ধরনের বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira BD online shop অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।